আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের জন্য আগামী সাত দিনের সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা আগামী চার দিনে তেমন কোনো তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। এখন যেমন আছে এরকমই থাকবে, প্লাস মাইনাস এক ডিগ্রির কাছাকাছি এদিক ওদিক হতে পারে, কিন্তু চার দিন পরে এই তাপমাত্রা কমবে এবং সেটি দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত অনেক জায়গাতেই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর সকালের দিকে কিছুটা শিশির পড়তে পারে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে, কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে আমাদের আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া থাকবে এবং মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনাই থাকছে। সকালের দিকে হালকা শিশির পড়তে পারে। আর তাপমাত্রা যেটা এখন আগামী তিন চার দিন পর্যন্ত সতেরো থেকে আঠারো ম্যাক্সিমাম উনিশ, সতেরো থেকে উনিশ এই রেঞ্জের মধ্যেই থাকবে। চার দিন পরে আবার তাপমাত্রা কিছুটা দু তিন ডিগ্রি কমতে পারে। এই হচ্ছে এখনকার পূর্বাভাস। হ্যাঁ, এখন আমাদের যেটা পরিস্থিতি তাতে আহ পশ্চিমবঙ্গে তো সব জেলাতেই এখন শুষ্ক আবহাওয়া চলছে, আর এই শুষ্ক আবহাওয়া থাকবে। আর ঘূর্ণিঝড় দিতওয়া যেটা শ্রীলঙ্কা কোস্টের কাছে আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে, আর এই এটি এখন আমাদের ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে এটা সরবে বা সরে আসবে, আর তামিলনাড়ু এবং কোস্টের কাছে আসবে তিরিশ তারিখ সকাল নাগাদ। এটি এখন যেটা এর কেন্দ্রবিন্দু, কেন্দ্রবিন্দু আমাদের তামিলনাড়ুর করাইকল থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে তিনশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত, আর পুদুচেরি থেকে চারশো তিরিশ কিলোমিটার দূরে রয়েছে। আর যেটা আমি বললাম, এখন এটা উত্তর উত্তর পশ্চিম দিকে সরে যাবে ধীরে ধীরে বা সরে আসবে, এবং শ্রীলঙ্কা আর সংলগ্ন দক্ষিণ পশ্চিম যে বঙ্গোপসাগর এলাকা আছে এই এলাকার ধরে মুভ করবে বা সরে আসবে। আর দক্ষিণ পশ্চিম যেটা আমাদের বঙ্গোপসাগর এলাকা আছে, যেটা তামিলনাড়ু বা পুদুচেরি উপকূল অঞ্চলের কাছাকাছি এলাকা, সেই এলাকাটাই পৌঁছবে, বা আমাদের অন্ধ্রপ্রদেশ কোস্টের কাছাকাছি, যেটা জাস্ট যেটা আমাদের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, পুদুচেরি এই যে কোস্টাল বা উপকূল অঞ্চল রয়েছে, এই উপকূল অঞ্চলের যে সমুদ্র যে সমুদ্রভাগ সেই অঞ্চলে তিরিশ তারিখ সকাল নাগাদ পৌঁছাবে। এর কারণে আমাদের প্রভাব সরাসরি প্রভাব তো নেই এবং আমাদের তেমন কোনো প্রভাব এর নেই বললেই চলে। তবে এর প্রভাবে যে বায়ু স্তরের বিভিন্ন স্তরে, বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরে, বিশেষ করে নিম্ন স্তরের বায়ুমণ্ডল বায়ুমণ্ডলে যে গতিপথের পরিবর্তন হয় বা যে পরিবর্তন হবে, তার জন্য তাপমাত্রার কিছুটা হেরফের হয়। তার জন্যে একটু তাপমাত্রা যে গত আমরা যেটা বলেছিলাম যে গত দুদিনে যেটা বাড়বে সেটা বেড়েছে, যেটা ষোলো ডিগ্রির কাছাকাছি যেমন আমাদের কলকাতাতে হয়ে গেছিল, এখন সতেরো ডিগ্রির কাছাকাছি আবার হয়ে গেছে। তো যেটা কিছুটা বেড়েছে এটা এরই কারণে, এবং এটা এখন একই রকম থাকবে আগামী চার দিন পর্যন্ত, আগামী দু তারিখ পর্যন্ত তাপমাত্রা আর কমার সম্ভাবনা থাকছে না এরই কারণে। আর চার দিন পরে যখন এটি আবার দুর্বল হয়ে যাবে তখন হবে আবার তখন আবার উত্তর পশ্চিম দিক থেকে আমাদের যেটা ঠান্ডা বাতাস বা ইয়ে আসে সেটা আরেকটু জোরালো হবে, সেই সময় তাপমাত্রা আবার কমবে। তো চার দিনের পরে আবার ধীরে ধীরে তাপমাত্রা দু তিন ডিগ্রি করে কমে যাবে বেশিরভাগ জায়গাতেই। সর্বকুল সর্বমোটভাবে যেটা আমি বলতে পারি, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের জন্য আগামী সাত দিনের সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা আগামী চার দিনে তেমন কোনো তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। এখন যেমন আছে এরকমই থাকবে, প্লাস মাইনাস এক ডিগ্রির কাছাকাছি এদিক ওদিক হতে পারে, কিন্তু চার দিন পরে এই তাপমাত্রা কমবে এবং সেটি দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত অনেক জায়গাতেই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর সকালের দিকে কিছুটা শিশির পড়তে পারে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে, কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে আমাদের আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া থাকবে এবং মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনাই থাকছে। সকালের দিকে হালকা শিশির পড়তে পারে। আর তাপমাত্রা যেটা এখন আগামী তিন চার দিন পর্যন্ত সতেরো থেকে আঠারো ম্যাক্সিমাম উনিশ, সতেরো থেকে উনিশ এই রেঞ্জের মধ্যেই থাকবে। চার দিন পরে আবার তাপমাত্রা কিছুটা দু তিন ডিগ্রি কমতে পারে। এই হচ্ছে এখনকার পূর্বাভাস।
স্যার, এইখানে যে।